ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াখালী জেলা শাখার উদ্যোগে আয়োজিত জুলাই সনদের আইনি ভিত্তি, আগামী জাতীয় সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতে আগামী জাতীয় সংসদ নির্বাচনের আয়োজনের দাবিতে আগামী নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ লেভেল প্লেয়িং পরিবেশ সৃষ্টি সহ পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত আজকের সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি জুলাই গণ অভ্যুত্থানের মহানায়ক ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখের চরমোনাই, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, নোয়াখালী জেলার সর্বস্তরের জনগণ, আজকে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর। এই চুয়ান্ন বছরে তিন তিনটি দল এই চুয়ান্ন বছর দেশ শাসন করেছিলেন। এই তিন তিনটি দলের মধ্যে থেকে পাঁচজন রাষ্ট্রপ্রধান ছিলেন। পাঁচজন রাষ্ট্রপ্রধানের মধ্যে দুইজনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তারা জনগণের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী দেশ চালাতে পারে নাই বিধায় দেশের মানুষ তাদেরকে গ্রহণ করে নাই। আরো তিনজনের মধ্যে দুইজনকে দীর্ঘ সময় বছরকে বছর দুর্নীতির জন্য জেল খেটতে হয়েছে। আরেকজন তো এমন ভাবে দেশ পরিচালনা করছেন, এদেশের মানুষ তাকে বেজ্জতির সহিত বাংলাদেশ থেকে তাড়িয়ে দিতে বাধ্য হয়েছে। এই সরকারগুলো বাংলাদেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করছে, দেশের সম্পদ লুট করেছে, গুম খুন হত্যার রাজনীতি করেছে, দেশে মানুষের মৌলিক অধিকার হরণ করেছে। এমন শাসক গোষ্ঠী দেশের মানুষ আর দেখতে চায় না। আগামীতে বাংলাদেশকে যদি আগামীতে বৈষম্যহীন একটি বাংলাদেশ বিনির্মাণে আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনে
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম। শাইখ জামানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। নোয়াখালী জেলার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, নারায়ে তাকবীর।
আমি একটি কথা বলে শেষ করছি। আজকে ইসলামী শক্তিকে সেই দুর্নীতিবাজরা সহ্য করতে পারছে না। ইসলামের ঠিকানা মসজিদ, মুসলমানদের ঠিকানা মসজিদ। আজকে মসজিদের কোরআনের তালিমি অনুষ্ঠানে নোয়াখালী সদরের নাজপুরের কাশেম বাজারের মসজিদে যেই সন্ত্রাসীরা হামলা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি, গ্রেপ্তার করে তাদেরকে বিচারের আওতায় আনার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ।